এই প্রচণ্ড গরমে প্রাণ জুড়িয়ে যাওয়ার মতো আজ একটা জিনিস তৈরি করব। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. তো আমি এখানে টক দই নিয়ে নিয়েছি, রেড কাউয়ের টক দই নিয়েছি, তোমরা যে কোনো টক দই নিতে পারো। আর একটা নিয়েছি ছোট্ট হাঁড়ি, টক দইটা ছোট হাঁড়িতে ঢেলে নিলাম। তারপরে নিয়ে নিলাম একটা ক্যাম্পা, তোমরা এখানে স্প্রাইটও নিতে পারো। তারপরে এটাকে ঢেলে দিলাম টক দইয়ের মধ্যে। টক দইটার দাম ছিল 20 টাকা আর এই ক্যাম্পাটার দাম ছিল 10 টাকা। আর এখানে দিয়ে দিলাম 3 চামচ চিনি। এবার এই টক দইটাকে ক্যাম্পার সাথে খুব সুন্দর করে এরকমভাবে একটু নেড়ে নেব, যাতে করে চিনিটাও গলে যায় আর টক দইটা খুব সুন্দরভাবে মিক্সড হয়ে যায়। তারপরে দিয়ে দিলাম ফ্রিজে ঠান্ডা করে রাখা ঠান্ডা পানি, বেশ এক গ্লাস মতো ঠান্ডা পানি দিয়ে দিয়েছিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি একটা জলজিরা। এবারে জলজিরাটাও খুব সুন্দর করে মিক্সড করে নেব। তারপর তৈরি হয়ে গেল আমাদের গরমে মন প্রাণ জুড়িয়ে যাওয়া টেস্টি টেস্টি লস্সি। এইভাবে লস্সি একবার হলেও তোমরা খেয়ে দেখো, ভীষণ ভালো লাগবে। আমার তো খুব ভালো লেগেছিল। তোমরা অবশ্যই বাড়িতে খেয়ে কমেন্টে জানিও আমাকে কেমন হলো, আর ভালো লাগলে বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করে দিও। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও আর বেল বাটনটা প্রেস করে রেখো, যাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশান চলে যায়। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে।